আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে আসলাম একটি একুশ ইঞ্চি একটা টেলিভিশন। এই টেলিভিশনটার ছবি দেখেন, ব্যান্ড ঠিক নেই। হ্যাঁ, ব্যান্ড লো ব্যান্ডের জায়গা হাই ব্যান্ড, হাই ব্যান্ডের জায়গা লো ব্যান্ড, এরকম হচ্ছে সমস্যা, ঠিক আছে। তো বিশেষ করে হচ্ছে লো ব্যান্ডটা তো ধরেই না, হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। তো চলুন দেখি আজকে এই টিভিটার কি সমস্যার কারণে এই সমস্যাটা হয়েছে। বন্ধুরা তো বন্ধুরা এই হচ্ছে টেলিভিশনটা। তো টেলিভিশনটার মূলত সমস্যা হচ্ছে এই চ্যালেন বক্স সাইডে, ঠিক আছে। এই সাইডে হচ্ছে লো ব্যান্ডে হাই লো, লো হাই এবং ইউএস ব্যান্ড, এই মিলে মনে করেন আপনার ব্যান্ড তৈরি হয় এবং হচ্ছে ছবি সেভ হয়। তো আমরা হচ্ছে সেভ হচ্ছে না সেটাই দেখব যে সেভ হচ্ছে না কি জন্য লো ব্যান্ডে। তো চলুন যাই কি কারণে এটা হচ্ছে সেটা আমরা আজকে তুলে ধরবো। আমি হচ্ছে দেখবো আগে ফাইভ ভোল্ট আছে কিনা। তো চলুন চ্যালেঞ্জ বক্সে যে পাঁচ নাম্বার পিনে ফাইভ ভোল্ট আছে কিনা সেটা দেখবো। চলুন, এই দেখেন ফাইভ ভোল্ট কিন্তু এখানে প্রেজেন্ট আছে। এবং এখানে আমরা হচ্ছে টুইনার ভোল্টেজটা দেখবো। টুইনার ভোল্টেজটা টুইনার করলে কিন্তু ভোল্টেজটা আমরা পাবো, সেই ভোল্টেজটা এখানে কাউন্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে। এই যে হাই লো ব্যান্ড আছে, এই যে দুইটা হাই লো ব্যান্ড হয়, এই হাই লো ব্যান্ডের কারণেই আমাদের ছবি সেভ হয়। তো আমরা হচ্ছে হাই লো ব্যান্ডে ছবি সেভ পাচ্ছি না, ভোল্টেজও পাচ্ছি না। তো আমরা হচ্ছে ভোল্টেজটা দেখবো যে আমাদের কোথায় সমস্যা। তো বন্ধুরা, এসে হাই লো ব্যান্ডের এখানে এই যে এইখান থেকে এইখান থেকে দুইটা হচ্ছে রেজিস্ট্যান্স পার হয়েছে, এই রেজিস্ট্যান্স দিয়ে, ঠিক আছে, এই যে নিচ দিয়ে এই দিক দিয়ে আসে, ঠিক আছে, এই যে এই দিক দিয়ে আসে, এই যে দুই লেগ, এই দুই লেগে হচ্ছে আমাদের আপনার হচ্ছে হাই লো ভোল্টেজ কাউন্ট করে, ঠিক আছে। এই দুই নাম এক নাম্বার, এই দুই নাম্বার আইসিতে, ঠিক আছে, কাউন্ট করে। তো আমরা হচ্ছে দেখবো যে এই সমস্যাগুলো এইখানে আছে কিনা, তো খুঁজে বের করব। আগে খুঁজে বের করি, তারপরে আপনাদের দেখাচ্ছি। আমি হচ্ছে অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পর এইখানে দেখেন ক্যাপাসিটার থাকে, ঠিক আছে। এই যে ক্যাপাসিটারের জায়গায় এখানে আছে পিএফ ব্যবহার করা হয়েছে। তো এই পিএফটা শর্ট হয়ে গেছে। এই শর্ট হওয়ার কারণে কিন্তু আমাদের লো ব্যান্ড কাজ করতেছিল না, ঠিক আছে। তো আমি হচ্ছে অনেক খোঁজাখুঁজি করার পর এটা পেলাম। দেখুন বন্ধুরা, এই যে সেই পিএফটা, এই পিএফটা হচ্ছে মাপে শর্ট হয়ে গেছে, ঠিক আছে। শর্ট হওয়ার কারণে আমাদের লো ব্যান্ডে কাজ করতেছিল না। শর্ট হয়ে গেলে পরে তো আপনারা জানেনই কোনো ভোল্টেজ কাজ করে না। তো এটা হচ্ছে আমি একটা ক্যাপাসিটার লাগাই দেব, এখানে লাগা দেওয়ার পর মনে হয় ঠিক হয়ে যাবে। তো দেখি আমাদের কি অবস্থা হয় ক্যাপাসিটার লাগানোর পর। হচ্ছে এখন ভোল্টেজটা আবার মাপবো। এই যে আপনার হচ্ছে লো ব্যান্ড হাই ব্যান্ড, ঠিক আছে। এই যে আমি ব্যান্ডে দেখতেছি এখন, দেখেন এই দেখেন এখানে কিন্তু ফাইভ ভোল্ট চলে এসেছে, ঠিক আছে। আমাদের এখন ভোল্টেজটা কিন্তু একদম সঠিক মাপে কিন্তু চলে এসেছে। তো আমাদের এখানে এই ফাইভ ভোল্টেজটা আসতেছিল না বিধায় আমাদের হচ্ছে ব্যান্ডটা চেঞ্জ হচ্ছিল না এবং লো ব্যান্ড কাজ করতেছিল না। তো আমাদের এটা ঠিক হয়ে গেছে। আমি এখন স্ক্রিনে যা দেখব যে আসলে আমাদের কাজটা ঠিকঠাক হলো কিনা। তো চলুন যাই আমরা স্ক্রিনে যা দেখি।
তো বন্ধুরা, এখন হচ্ছে আমি অটো সার্চ দেব। অটো সার্চ দিয়ে দেখাবো যে আপনাদের এখন লো ব্যান্ডটা কাউন্ট করতেছে কিনা, সেটা আপনাদের দেখাবো। চলুন দেখি। দেখেন আমি কিন্তু এখন অটো সার্চ দিছি, এখন কিন্তু লো ব্যান্ড সম্ভবত ধরবে। দেখেন এই দেখেন এখন দেখা যাচ্ছে এই যে বিটিভি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন বিটিভি কিন্তু এসে গেছে। এখন কিন্তু লো ব্যান্ড আমাদের কাজ করতেছে। তো এইভাবে আর কি কাজ করলে কাজের সফলতা আসে। তো আপনারা দেখে এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।